প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা ঘরে বসে তুলসী পাতার মাধ্যমে আপনাদের চেহারা উজ্জ্বল ফর্সা করতে পারবেন। আপনাদের চেহারার সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি করতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন চেহারা সুন্দর করার জন্যে এই তুলসী পাতার মধ্যে অনেক ধরনের মেডিসিন রেখেছেন। এমনিভাবে মনে রাখবেন, এই তুলসী পাতার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বড় বড় মারাত্মক রোগের মহা ঔষধ আল্লাহ এই তুলসী পাতার মধ্যে রেখেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সকলের উচিত সবার বাড়িতে এই তুলসী গাছ লাগানো। আপনারা বাড়ির আঙ্গিনায়, বাড়ির আশপাশে, বাড়ির মধ্যেই এই তুলসী গাছ সকলেই লাগাবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, চেহারা ফর্সা করার জন্যে, বিভিন্ন রোগের জন্যে আপনারা কিভাবে এই তুলসী পাতা ব্যবহার করবেন, কি পরিমাণ ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন, কোন নিয়মে ব্যবহার করবেন, সব কিছু আমি আপনাদেরকে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমরা সকলেই চাই আমাদের চেহারা সুন্দর হোক, উজ্জ্বল হোক, চেহারার মধ্যে লাবণ্যতা চলে আসুক, এটা আমরা কে না চাই। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তুলসী পাতার যে নিয়মে যে ব্যবহারগুলোর কথা বলা হবে, ওই ওই নিয়মেই আপনারা তুলসী পাতা যদি ব্যবহার করেন, আপনাদের চেহারার সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং অনেক বড় বড় রোগের জন্যেই তুলসী পাতা আপনারা কিভাবে কোন নিয়মে ব্যবহার করবেন এটাও আমি বলে দিব। আপনারা হয়তো অনেকে বয়ানটা শুনলেই আপনারা হয়তো অনেকের অনেক রোগ আছে, আপনার হয়তো এই রোগে আক্রান্ত থাকতে পারেন, তখন যে নিয়মে বলা হবে ওই নিয়মে তুলসী পাতা ব্যবহার করলে আপনার রোগ হয়তো আল্লাহ রব্বুল আলামিন সুস্থ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একটি বিষয় ভালো করে খেয়াল করে দেখবেন, প্রত্যেকটা হিন্দু বাড়ির মধ্যে তুলসী পাতা থাকে। হিন্দুরা প্রত্যেক বাড়িতে তারা তুলসী গাছ লাগায়, তারা এই তুলসী গাছকে অনেক সম্মান করে এবং তুলসী গাছকে তারা পূজা করে। কিন্তু আমরা মুসলমান, আমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করি না, আল্লাহ ছাড়া আর কারো সামনেই আমরা এই মাথা নত করি না। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল বাকারার একুশ নাম্বার আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু, হে মানব জাতি, রব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমরা একমাত্র তোমাদের রবের ইবাদত করো যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তী যারা এসেছে তাদেরকে সৃষ্টি করেছে। লাআল্লাকুম তাত্তাকুন, কেন তোমরা আল্লাহর ইবাদত করবা, তোমাদের রবের ইবাদত করবা। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো। আমরা কেন আল্লাহর ইবাদত করব? এক, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। দ্বিতীয়ত, ইবাদত করলে মুত্তাকি হওয়া যায়, পরহেজগার বান্দা হওয়া যায়। তো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, বিশেষ করে আমি আপনাদেরকে বলবো এই তুলসী পাতা কিভাবে ব্যবহার করবেন, বিশেষ করে চেহারার সৌন্দর্যের জন্য কিভাবে ব্যবহার করবেন। এবং অনেকে আছে অল্প বয়সে চেহারার মধ্যে বয়সের ছাপ পড়ে গেছে, আপনারা কিভাবে ব্যবহার করবেন। এবং অনেক বড় বড় রোগ, যেই রোগগুলা অনেক মারাত্মক রোগ, ওই রোগগুলার জন্যেই তুলসী পাতা কখন কিভাবে কি পরিমাণ ব্যবহার করবেন, সম্পূর্ণ নিয়ম কানুন আমি আপনাদেরকে বলে দিব। তবে আমি আপনাদেরকে প্রথমে বলবো, যাদের চেহারার মধ্যে বয়সের কারণে ছাপ পড়ে গেছে, দেখা যায় অনেকে আছে তেমন বয়স নাই কিন্তু চেহারার মধ্যে বয়সের ছাপ পড়ে গেছে, চেহারা দেখলে মনে হয় অনেক বয়স হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, অনেকেই পেরেশানির কারণে, অনেক পরিশ্রমের কারণে, বিভিন্ন কারণে অনেকে দেখা যায় অল্প বয়সে চেহারার মধ্যে বয়সের ছাপ পড়ে যায়। আপনারা এই তুলসী পাতা যেভাবে বলে দিব এভাবে ব্যবহার করবেন, তাহলে আপনাদের চেহারার মধ্যে বয়সের ছাপ থাকবে না, আপনাদের চেহারা উজ্জ্বল হবে, ফর্সা হবে, লাবণ্যময় হবে। এটা ব্যবহারের নিয়ম হলো, আপনারা বিশেষ করে এই তুলসী পাতা, এটাকে আপনারা তুলসী পাতা আপনারা ব্লেন্ড করবেন। ব্লেন্ড করে তুলসী পাতার পেস্টটাকে আপনারা চেহারার মধ্যে তুলসী পাতার পেস্টটাকে মাখবেন এবং আপনারা এটা পনেরো থেকে বিশ মিনিট চেহারার মধ্যে রাখবেন, অথবা বিশ থেকে আধা ঘন্টা চেহারার মধ্যে যেন থাকে তুলসী পাতার পেস্ট, পুরা চেহারায় মাখবেন। তো এভাবে করে করে আপনারা এক মাস এভাবে তুলসী পাতা ব্যবহার করবেন, তুলসী পাতা ব্লেন্ড করে পেস্ট ব্যবহার করবেন এক মাস। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এক মাস পরে আপনারা দেখবেন আপনাদের চেহারার সৌন্দর্য অনেক গুণ বেড়ে গেছে, আপনাদের চেহারার মধ্যে লাবণ্যতা চলে এসেছে, বয়সের ছাপটা চলে গেছে। অনেকে আপনাকে দেখলে অবাক হয়ে যাবে, বলবে কিরে এত সুন্দর হঠাৎ করে কেমনি হইলি, কোন মেডিসিন মাখলি? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে এই তুলসী পাতার মাধ্যমে আপনি ঘরে বসে যে নিয়মে ব্যবহার করলে আপনি অনেক সুন্দর হতে পারবেন, আপনার চেহারার উজ্জ্বলতা ফর্সা বাড়বে। এবং যদি কারো চেহারার মধ্যে বরণ থাকে, বরণ, আপনারা এই বরণ কিভাবে তুলসী পাতা ব্যবহার করে এই বরণ দূর করবেন এটাও বলে দিব। এমনিভাবে অনেক বড় বড় রোগের জন্যে, অনেক মারাত্মক মারাত্মক রোগের জন্যে এই তুলসী পাতা কিভাবে, কখন, কতদিন, কোন নিয়মে ব্যবহার করবেন সব কিছুই আমি বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই তুলসী পাতা, এই তুলসী গাছ আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই তুলসী গাছ আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন এই প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নাহলের দশ নাম্বার আয়াতের মধ্যে বলেন, হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন লাকুম মিনহু শারাবুন ওয়া মিনহু শাজারুন ফীহি তুসিমুন। আল্লাহ বলেন, আমি আসমান থেকে বৃষ্টির পানি জমিনের মধ্যে বর্ষণ করি, ওই বৃষ্টির পানি থেকে তা থেকে তোমাদের জন্য পানীয় থাকে, ওয়া মিনহু শাজারুন, এবং ওই বৃষ্টির পানি থেকে গাছপালা, তরুলতা এগুলো আমি সৃষ্টি করি। এই জন্য মনে রাখবেন, এই যে গাছপালা, তৃণলতা এগুলো মূলত বৃষ্টির পানি থেকে সৃষ্টি হয়েছে। তো এখন কথা হলো, এই তুলসী গাছ কোথা থেকে সৃষ্টি হলো? এই তুলসী গাছও বৃষ্টির পানি থেকে সৃষ্টি আল্লাহ করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই তুলসী গাছ, তুলসী পাতার মধ্যে আল্লাহ অনেক নিয়ামত, রহমত, বরকত রেখেছেন। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুর রহমানের মধ্যে বলেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলেন, এ বান্দা, আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা? আল্লাহর কোন নিয়ামতকেই অস্বীকার করার সুযোগ আমাদের নাই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন, এই যে তুলসী গাছ, এর মধ্যে অনেক উপকার রয়েছে। এই গাছের মধ্যে অনেক ধরনের উপকার রয়েছে। আমরা যে অক্সিজেন নেই, গাছ থেকে আমরা অক্সিজেন নেই, আবার আমরা যে বিষাক্ত অক্সিজেনগুলো আমরা বের করে আমাদের থেকে বের হয়, ওই বিষাক্ত অক্সিজেনগুলো গাছ গাছালিগুলো গ্রহণ করে ফেলে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জন্যই তো আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা গাছ লাগাও, যারা গাছ লাগাইবা, একটা গাছ লাগাইবা, একটা সদাকার সওয়াব আল্লাহ দান করবে। সুবহানাল্লাহ। এই জন্য আপনি একটা গাছ লাগাবেন, একটা সদাকার সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের নবী বলেন, গাছ যখন বড় হবে তখন ওই গাছ যে বড় হবে, বড় হলে ওই গাছের নিচে যদি কেউ বিশ্রাম নেই, যারাই বিশ্রাম নিবে প্রত্যেকের বিশ্রামের বিনিময়ে যে গাছ লাগিয়েছে তার আমল নামায় এক একটা করে সৎকার সওয়াব আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যে কথাটা বলতেছিলাম, তুলসী গাছ, তুলসী পাতার মাধ্যমে ঘরে বসে আপনারা আপনাদের চেহারার সৌন্দর্য অনেক গুণে বৃদ্ধি করতে পারবেন। কোন নিয়মে আপনারা ব্যবহার করবেন, নিয়মটা আপনাদেরকে বলে দেই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনারা তুলসী পাতা ভালো করে ব্লেন্ড করবেন। ব্লেন্ড করে যে পেস্ট হবে, ওই পেস্টটা চেহারার মধ্যে আপনারা ব্যবহার করবেন, চেহারাত লাগাবেন। লাগিয়ে বিশ মিনিট বা আধা ঘন্টা আপনারা চেহারা ধুইবেন না, বিশ মিনিট এবং আধা ঘন্টা পরে আপনারা চেহারা ধুয়ে ভালো করে পরিষ্কার করবেন। এভাবে করে করে আপনি এক মাস ব্যবহার করবেন, দেখবেন আপনার চেহারা উজ্জ্বল হবে, ফর্সা হবে, চেহারার মধ্যে লাবণ্যতা চলে আসবে। আপনি অবাক হয়ে যাবেন, অনেকে আপনাকে দেখলে অবাক হয়ে যাবে, বলবে কোন মেডিসিন ব্যবহার করছে। তো আপনারা মানুষদেরকে বলে দিবেন যে এই তুলসী পাতা এভাবে ব্যবহার করার ফলে আমার চেহারা ফর্সা হয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে যাদের চেহারার মধ্যে ব্রণ রয়েছে, আপনারা তুলসী পাতার পেস্ট ব্যবহার করবেন। তবে এটার মধ্যে গোলাপ জল দিবেন দুই তিন ফোঁটা, কয়েক ফোঁটা গোলাপ জল দিয়ে আপনারা তুলসী পাতার পেস্ট চেহারার মধ্যে লাগাবেন। বিশ মিনিট আধা ঘন্টা রাখবেন, এরপর ধুয়ে ফেলবেন। এভাবে এক মাস ব্যবহার করবেন, দেখবেন আপনি ফলাফল পেয়ে যাবেন, আপনি নিজ চোখে ফলাফল দেখতে পারবেন। এখন কথা হলো, মারাত্মক মারাত্মক বড় বড় রোগের জন্যে এই তুলসী পাতা মহা ঔষধ। এখন কথা হলো, এই তুলসী পাতা বিভিন্ন রোগের জন্য বিভিন্নভাবে ব্যবহার করতে হয়। কিভাবে আপনারা ব্যবহার করবেন এই তুলসী পাতা, কিভাবে এই তুলসী পাতা আপনারা ব্যবহার করবেন ভালো করে মনে রাখবেন। অনেকের সর্দি হয়, কাশি হয়, বুকে কফ জমে থাকে, আপনারা বিশেষ করে তুলসী পাতা তুলসী পাতা রং চার মধ্যে দিয়ে ওই চাটা খাবেন, দেখবেন আল্লাহ দিলে আপনার রোগ সুস্থ হবে ইনশাল্লাহ। এমনিভাবে অনেকের আছে হাঁপানি, শ্বাসকষ্ট এগুলো থাকে, তো আপনারাও বিশেষ করে তুলসী পাতা রং চার মধ্যে খেতে পারেন, অথবা বিশেষ করে আপনারা এই তুলসী পাতা আপনারা ব্লেন্ড করে তুলসী পাতার রস আপনারা এক চামচ বা দুই চামচ, এর বেশি খাবেন না, এক চামচ বা দুই চামচ খাবেন, দেখবেন উপকৃত হবেন। আপনার হাঁপানি, কষ্ট, ঠান্ডা, হ্যাঁ এগুলো আল্লাহ ভালো করে দিবেন, সর্দি, কাশি। এমনিভাবে অনেকের আছে ক্যান্সার, টিউমার, মারাত্মক রোগ হয়, তো যারা ক্যান্সারে আক্রান্ত, যারা টিউমারে আক্রান্ত, আপনারা এই তুলসী পাতা রং চার সাথে খেতে পারেন, আবার ব্লেন্ড করে তুলসী পাতার রস এক চামচ বা দুই চামচ খেতে পারেন। দেখবেন আল্লাহ দিলে আল্লাহ আপনাদের এই অসুস্থতাগুলাকে, এই রোগগুলাকে আল্লাহ সুস্থতা দান করবেন। এমনিভাবে ওজন কমানোর ক্ষেত্রে অনেকের আছে ওজন বেশি, ওজন কমানোর ক্ষেত্রে এই তুলসী পাতা অনেক কার্যকর। এমনিভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, মনে করেন আপনার রোগ হয়েছে, এখন প্রতিরোধ ক্ষমতা যদি না থাকে দেখবেন অনেক ওষুধ খেয়েও কাজ হইতেছে না। তো তুলসী পাতা যদি আপনি বিশেষ করে রং চার সাথে খান, অথবা আপনি তুলসী পাতা ব্লেন্ড করে আপনি এক চামচ বা দুই চামচ তুলসী পাতার রস খান, তাহলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এমনিভাবে বিভিন্ন রোগের জন্য এই তুলসী পাতা মাধ্যমে উপকার পাওয়া যায়। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই তুলসী পাতার যেই যে নিয়মগুলো বলা হয়েছে চেহারা সৌন্দর্যের জন্য, চেহারার মধ্যে ব্রণ থাকলে বা বয়সের ছাপ থাকলে কিভাবে ব্যবহার করবেন, কোন নিয়মে ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন, এবং অনেক রোগের জন্য কোন কোন রোগের জন্য কোন কোনভাবে ব্যবহার করবেন, এগুলো আপনারা শুনে ভালো করে বুঝে যদি আপনারা কাজ করেন তাহলে দেখবেন ফলাফল পাবেন ইনশাআল্লাহ।